হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome. আর আমরা রয়েছি হলো আমার দিদি বাড়িতে, আমি রয়েছি। আমরা এখন যাচ্ছি হলো বিয়ে বাড়ির গিফট কিনতে, দিদিরা কিনবে, আমার তো কেনা হয়ে গেছে। আর দিদিদের পুরো রুম টুর তোমাদের দেখাবো, এখন ওদের কমপ্লিট হয়নি, মানে পুরোপুরি মোটামুটি এখন ওরা ঘরে ঢুকে যাবে, তো পুরোটা তোমাদের পরে দেখাবো, এখন দেখানোর টাইম নেই। এখন আমরা যাচ্ছি হলো বাজারে, চলো বাজারে যেতে থাকি। দিদি আসছিস? আসেনি? চল তাড়াতাড়ি, এখন দেরি করিস। আমাদের খুব ভালো লাগে দিদি বাড়িতে আসলে। আমার দিদিদের কত বড় বাড়ি হয়ে গেছে। এই যে দিদিদের এখানে হালকা হালকা দেখাচ্ছে, আপাতত রান্নাঘর কমপ্লিট হচ্ছে। এইখানে একটা রুম, ঠিক আছে। তারপরে এখানে ওদের দেয়াল শোকেস হবে দুটো। তারপরে এখানে হলো পায়খানা বাথরুম রয়েছে, ওপরে রয়েছে ঘর। চলো ওপরের ঘরটা একবার হালকা করে তোমাদের দেখিয়ে নিয়ে আসি, তারপরে যখন কমপ্লিট হবে তখন তো দেখতেই পারবে। আর দিদিদের সব থেকে ফেমাস জায়গা হলো এই যে অনেক বড় বাংকার, যেটা দাঁড়াও বাংকারটাই আগে দেখাই, দেখতে পারবে কিনা জানি না। এই দেখো অনেক বড়, কি সুন্দর বাংকারটা। এটা হলো আমার উত্তমদা ঘুমোবে এই বাংকারে, এই বাংকারে আমার উত্তমদা শোবে। আর এখন উঠে গেলাম দোতলায়, দোতলায় উঠে এই দেখো দিদিদের রুমটা অনেক বড়, অনেক বড়। এই দেখো সব পুরো দিদিদের রুমটা দেখেছো, অনেক বড়। আর এই যে দিদির শাশুড়ি শ্বশুর মাইমা, অনেক বড় রুমটা। আবার রয়েছে তিনতলা, এখন আমি যেতে পারছি না, ওপরে যেতে হবে। তো চলো আগে নিচে যাই, রুমটাকে আমি ব্যাক সাইডে দেখাচ্ছি। এই দেখো রুমটা কত বড়। চলো ও চলে এসছে, এক এক করে যাই। তো দিদিদের দেখো অনেকগুলো সুন্দর। এ দি এই গাছটা কোথা থেকে নিয়ে এসেছিস দিদি? ওই যে পাতা পাতা যেই কি কি বলে ওই গাছগুলো, চলো পরে দেখাবো। আচ্ছা ওই শালা উত্তমদা কি খায় আমাদের না দিয়ে লোল পড়ে যাচ্ছে আমাদের। না আমি খাব না, আমি মাংস খেয়েছি। আমরা এখন মেকআপ করতে বসে পড়েছি। আজকে হলো আমাদের বোনের engagement. হ্যাঁ ওকে আবার দিদিকে দেখাতে বারণ করছে, কারণ সবাই এখন রেডি হচ্ছে। তাই আমি ভাবলাম চলো রেডি হওয়ার আগে লুকটা তোমাদের দেখিয়ে দিই কেমন লাগছে এখন দেখে না, আর তখন আমরা এখন তখন কিভাবে চেঞ্জ হয়ে যাব তখন দেখো। আমার মা এখন মুখে মাখা যাচ্ছে, চলো তাড়াতাড়ি করে। এই যে আমাদের সরঞ্জাম নিয়ে বসে পড়েছি, এইখানে এখানে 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 অনেক জিনিস। এই যে এখন ড্যাব ড্যাব, এই দেখো আমাদের হাফ সাজা হয়েছে, আমাকে লাগছে ভূতনি।
মা দেখ কোনো মানে হয়? দেখি আমাকে কেমন লাগে সামনে।
এই যে তোকেও সুন্দর লাগছে। আর এই যে এক দিদি আরেক দিদিকে সাজিয়ে দিচ্ছে, দেখো ও বলছে ওকে যেমন দিয়েছে ওকে তেমনই দিতে হবে। তো দুজনে একদম মিলিয়ে একদম ঘষাঘষি করছে দেখো।
এই ওই দেখো,
দেখেছি আমাকে দেখা বোঝা যাচ্ছে না, সেজে নি।
ওকে বোঝা যাচ্ছে না, পরে সেজে দেখো তো আমাকে কেমন লাগছে। আহ চোখটা একদম লাল লাল হয়ে গেছে।
এদিকে তুমি
এরপর আরো নানা ধরনের কালার দেবো। চলো, আর পরিও ওখানে সাজুগুজু করছে, দেখো আমার মা ওইখানে পটি করাতে বসিয়েছে। দেখো বিয়ে বাড়ি যাবে বলে গপুকে পটি করাতে বসিয়েছে, সারাদিন পটি করেনি, তাই জন্য বলছি ও করতে যে বসে।
এই যে এই যে এই যে কাপু কাপু ওই যে ওই যে
গপু সোনা, এ সোনা, এই দেখো।
ওই যে ওই যে
মা বসে রয়েছে গপুকে নিয়ে, বাবা রয়েছে ওই ঘরে। এই যে এই যে এই যে এই যে দেখো কি পাউডার মাখছে, ফর্সা আজকে হতেই হবে।
আমি এখনো পাউডার মাখিনি, আমি এখন সবে আমি अभी तो मैंने স্টার্ট किया।
পাউডার মাখিনি, স্টার্ট কিয়া, আমিও কিন্তু পাউডার মাখিনি, আমি খালি চোখটা করছি। চলো পুরো ডান হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। এই যে আমাদের ফাইনাল লুক, রেডি হয়ে যাচ্ছি। সবার শেষে আমরাই যাই, সবার লাস্টে এখন যাচ্ছি আমরা। মা, দিদি, তোমাদের গপু সবাই চলে গেছে, আর আমরাই সবার লাস্টে যাচ্ছি। লেহেঙ্গা পরে আর নড়তে পারছি না আমরা, উল্টে আরো ঘেমে যাচ্ছি জানো তো, মানে শীতকালেও যে ঘাম হয়, বাবারে বাবা, অনেক গরম লাগছে অনেক। তো চলো ওখানে গিয়ে
তোর বিয়ের সময় এটা এটা তুই পরেছিল, ওটা এবার এটার সময় এটা পরেছে, ওটা তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মেকআপ টেকআপ সবই চেঞ্জ হয়ে গেছে। চলো
রেডি হয়ে চলে এসেছি একদম বিয়ে বাড়িতে। আর আমরা এসেই দেখলাম ওদের এন্ট্রি হচ্ছে। ওদের এন্ট্রিটা না ভীষণ ইউনিকভাবে হয়েছে আর খুব ভালো লাগছে দুজনকেই দেখতে। পুরো দশ বছরের সম্পর্ক ওদের মানে সাকসেস হয়েছে, সেটাই সব থেকে বেশি আনন্দের আমাদের একটা মুহূর্ত। কারণ ওদের মধ্যে যা ঝামেলা, মানে ওদের মধ্যে অ্যাকচুয়ালি ওরা স্ট্রং ছিল বলেই আজকে দশটা বছর পর ওরা দুজনে এক হতে পেরেছে।
গল্প পরে।
এত কিছু হওয়ার পরও যে ওরা সব সময় যেন এইভাবেই সঙ্গে থাকে। তো যাই হোক, ওদের দেখো এন্ট্রি হচ্ছে আর এখন ফটোশ্যুট হচ্ছে ওদের। তো আমরা সবে ঢুকলাম তখনই, আর বোনকে তো ভীষণ ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে। আজকে ওদের এঙ্গেজমেন্ট, অ্যাকচুয়ালি ওদের এটাই মানে মেয়ের বাড়ির থেকেই করা এঙ্গেজমেন্টটা, আর বিয়ে হবে ছেলের বাড়ি থেকে। ওদের মধ্যে কিন্তু রিসেপশন হয় না। আর বিয়েটা পুরোটাই ইউনিকভাবে হবে, সেটাও তোমরা নিশ্চয়ই দুদিন পর দেখতে পারবে, আমি ব্লগে ছাড়বো কয়েকদিন পরই। তো অ্যাকচুয়ালি ভিডিও করার টাইম আমি একদমই পাচ্ছি না, ভিডিও এডিট করার টাইম, ভিডিও করার না, ভিডিও এডিট করার টাইম একদম আমার হয়ে উঠছে না। তো তাই জন্য তোমাদের সাথে একটু দেরি করে ভিডিওটা শেয়ার করলাম।
আসো, ওই তো মনে হচ্ছে।
তো দেখো ওদের ডেকোরেশন ভীষণ সুন্দর করেছিল। এটা হলো আমাদের পাশেই একটা মাঠ রয়েছে, ওই মাঠেই করেছিল। ভীষণ সুন্দরভাবে মণ্ডপটাও সাজিয়েছিল, ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে আমার একটা ভাই, পাড়ারই সব আমাদের ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি সবাই কিন্তু একসাথেই রয়েছি।
আরে হাসবে একটু, মন খুলে হাস। কি তাকিয়ে রয়েছে। এই তো এখানটায় দেখলাম।
তো সবাই অনেকেও খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আমরা সবাই নটা সাড়ে নটা বাজে তখনই কিন্তু চলে এসেছি, রয়েছে।
আমরা সবাই চলে এসেছি এখন বিয়ে বাড়িতে। এই যে বদ্দি, এই যে আরেকটা দিদি, মেজদি, সেজদি, সব দেখাচ্ছি তোমাদের এক এক করে সবাইকে। এই সুজলাদি কোথায় মা? হ্যাঁ পাবে। এই যে তোমাদের এখানে দাদা ভাই রয়েছে। সুজলাদি কোথায়? সুজলাদি
ও আমাকে চিনতে পারছে না, চুল কেটেছি বলে তো ওই জন্য বুঝতে পারছে না।
বাবুর মুখটা মুছিয়ে দাও। আমার গপু, গপুকে নিয়ে আমি কটা ফটো তুলে নি, দাঁড়া।
এখন স্টলে ছিল তোমার ভেজ পকোড়া, বেবিকর্ন। অ্যাকচুয়ালি ওদের বিয়েটার মধ্যেই না নন ভেজ খাওয়ানো হয় না, পুরোটাই ওদের ভেজ। ওরা প্রায় এক দু সপ্তাহ আগে থেকে ওদের বাড়িতেও ভেজই হচ্ছে, ওদের মধ্যে নন ভেজ খাওয়ানো হয় না। তো যাই হোক, আমরা নিয়ে নিয়েছি এখানে বেবিকর্ন আর চিকেন বল। আর গোপুর আওয়াজ শুনতে পাচ্ছি? এই যে ভিডিও এডিট করতে বসলে এই আমার একটা সমস্যা, মানে আমার থেকে ও আগে বেশি কথা বলবে। তো যাই হোক, এই দেখো ওদের ডেকোরেশন এই জায়গাটা করেছিল, তোমার বেলুনটাকে ফাটাবে আর ওপর দিয়ে উড়বে। এই সময় না আমি ভিডিওটা আর ক্যাপচার করতে পারিনি। তো আমরা অনেকক্ষণই ঘোরাঘুরি করছিলাম আর এখান থেকে পকোড়া নিয়ে নিলাম। আর দিদি বললো যে একটু বেবিকর্নও খেয়ে দেখ, তো দিদি খাইয়ে দিল, আমি আর নিইনি। মানে আমরা না অ্যাকচুয়ালি ফটো তুলতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, ফটো তুলতে তুলতে না সব স্টল উঠে গেছিলো, আর ভিডিও করতেও আমি পারিনি। চাউমিন দিয়েছিল, চাউমিন, তারপরে তোমার অনেক ধরনের লস্যি ছিল, ফুচকা ছিল, আইসক্রিম, অনেক কিছুই ছিল স্টলে। পকোড়া তোমরা দেখতেই পারলে এখানে। তো সব কিছু এই পকোড়াটুকুই আমি খেয়েছি। আর এত নাচ টাচ করেছি, মানে ঘোরাঘুরি আর ফটো তোলার চক্করে পড়ে আমি কিচ্ছু খাইনি জানো তো। পরে ভাবলাম যে এই মা ওর বিয়েতে তো আমার কিছুই খাওয়া হলো না, যাই হলো সাজগোজ করতে। এই যে সেজে গুজে এসেছি, এনজয় করছি, নাচানাচি করছি, এটাই আমার খুব ভালো লাগছিল। তো এই যে ওদের এই জায়গাটা প্রি ওয়েডিংয়ের শ্যুটের কিছু ভিডিও দেখা হচ্ছে, আর প্রি ওয়েডিংয়ের ওদের যে মেন ভিডিওটা ওটা দেখা হবে। এখানে ফটোগুলো দেখানো হচ্ছিলো, আর ফটোগুলো না এত সুন্দর হয়েছে, ওদের খুব ভালো লাগছিল। অনেক জায়গায় গিয়ে গিয়ে ওরা ফটোশ্যুট করেছিল, প্রি ওয়েডিং শ্যুটটা করেছিল। আর এখানে না আমি একটু নাচ করছিলাম, মানে লাইটিংটা এত সুন্দর লাগছিল। তো আমাকে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা আমি আমার দিদির লেহেঙ্গা পরেছিলাম, দিদির লেহেঙ্গা পরার অনেক দিনেরই আমার ইচ্ছে ছিল, আমারটা তো পরেছি, তো বললাম যে চল দিদি আমি তোরটা পরি, তো দিদিরটা আমি পরলাম। আর এখানে সব দিদিরা দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। এইখানে সব দিদিরা রয়েছে, সবাই আইসক্রিম খাচ্ছি, খাওয়া দাওয়া করে তারপরে ওদের একটা এন্ট্রি হওয়ার পরও না ওদের অনেক বরমালা হবে ওদের মধ্যে, তারপরে অনেক কেক কাটিং হবে, নাচ হবে, কি কি হবে তোমরা কিন্তু আস্তে আস্তে আরও ইউনিক কিছু দেখতে চলেছো। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। প্লিজ সবাই একটু চ্যানেলটাকে, যারা নতুন বন্ধু হওনি এখনও নতুন বন্ধু হয়ে যাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো আমাদের পুরো ফুল ফ্যামিলি রয়েছে।
আর ওদের বিয়েতেই এই প্রথম মনে হয়, মানে ওর বোনের সময়, ও দিদির সময় হয়েছিল, মানে ওদের বিয়েতেই আমাদের পুরো আমরা চার বোন, তারপরে বাবা মা, মানে আমাদের ফ্যামিলির সবাই আমরা একসাথে হতে পারি। তো সব দেখো সব বিয়েতে তো আর এরকম করে ফুল ফ্যামিলি বলা যায় না, আর বলে না, তো তাই জন্য। তো আমার দিদিদের কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। তো এখন হবে এই যে ওর এন্ট্রি হচ্ছিল, আর বেলুনগুলো না উড়ে চলে গেছে। আমি সেই জায়গাটা না মানে ক্লিপটা তুলতে পারিনি বলে মনটা আরও খারাপ হয়ে গেছিলো। যাই এই দেখো ওপরে আকাশে দেখছো বেলুনগুলো উড়ে চলে গেল, এক ঝাঁক বেলুন, ভীষণ ভালো লাগছে দেখতে। আর ওদের দুজন দুজনকে ওরা যখন প্রপোজ করছিল কি ভালো লাগছে দেখতে। এই সিনটার গান আমি দিতে পারলাম না, এত সুন্দর একটা মিউজিক হচ্ছিল, তো মিউজিকটা আমি একদমই দিতে পারিনি, কারণ কপিরাইট আমার চলে এসেছিলো একবার, তো তাই জন্য আমাকে রিপিট করে আবার এডিট করে ভিডিওটা পোস্ট করতে হলো। তো দেখো কি সুন্দর লাগছে না দুজনকে দেখতে, পুরো রব নে বানা দি জোড়ি, কারো নজর যেন না লাগে, এত সুইট লাগছে দেখতে না, কি বলবো, খুব ভালো লাগছিল দেখতে। আর দেখো কত ভিড় হয়ে রয়েছে। আর আমি তো খাওয়া দাওয়ার কথা ভুলেই গেছি, মানে ওদের এত ফটো তুলেছি, আমার গ্যালারি প্রায় ফুল ফুল হয়ে গেছে, এক মানে পুরো ফাঁকা করে গেছিলাম আমার গ্যালারি। আমি জানি আমি প্রচুর ফটো তুলতে ভালোবাসি, তাও আমি এখন অনেক ফটো তোলা কমিয়ে দিয়েছি, ঠিক আছে, আগের তুলনায়। আগে তো আমি আরও প্রচুর ফটো তুলতাম। তো দেখো ওদের কত সুন্দর লাগছে, তাই না? এখানে ওদেরও ফটোশ্যুট চলছিল। তো engagement ওদের খুব ইচ্ছা ছিল যে এইভাবে হবে, তো ওদের লাভ স্টোরি যে সাকসেস হয়েছে সেটাই সবাই ভীষণ আমরা খুশি। তো দেখো এখানে গার্ডরা বারবার সরিয়ে দিচ্ছিলো যে তোমরা একটু সাইড হও, তোমরা ভিডিও করো না। দেখো আমরা যদি ভিডিও না করি কি করে হবে, আমাদের তো ভিডিও করতেই হবে। তো চলো সবাই মিলে আমরা এনজয় করেছি খুবই। এখানে ওদের ফটোশ্যুট না অনেকক্ষণ ধরেই হচ্ছিল। দেখো ওকে কি সুন্দর লাগছে, তাই না? লেহেঙ্গাটা পরে ওকে মানে আরও বেশি সুইট লাগছে আমার বনুটাকে। আর বিনয়কেও কিন্তু খুব ভালো লাগছে, কংগ্রাচুলেশন ওদের, সারা জীবন জন্য ওরা হ্যাপি থাকে, খুশি থাকে, এইভাবেই জন্য দশটা বছর কাটিয়ে দিয়েছে। আর দুজন দুজনেই দেখো কান্না করে দিয়েছিল এই মোমেন্টটা সময় না, তোমাদের বিশ্বাস করবে না, আমার নিজের চোখে জল চলে এসেছিলো। মানে ওরা অ্যাকচুয়ালি মানে সাকসেস হওয়ার পর কতটা যে আনন্দ, সেটা যাদের লাভ স্টোরি সাকসেস হয় তারাই একমাত্র জানে, তাই না? তো এত ভালো লাগছিলো এই সিনটায়, মানে আমি কোনো কথা বলতে পারছিলাম না, তখন আমার অটোমেটিকই কান্না বেরিয়ে যাচ্ছিলো। এখন হবে হলো ওদের বরমালা। ওদের বরমালাটা কিন্তু দারুণভাবে হয়েছে। এই যে আমাদের ফুল মানে টিম, মানে আমরা মা বাবা সবাই মিলে আমরা ছিলাম। আর গপুকে তোমাদের একটা কথা বলি, গপুকে তো বাড়িতে গেলে আমার কোলে নিতে হয়ও না। আর গপু সব সময় ও দিদুনের কাছেই ছিল, দিদুন মাসি এরাই কিন্তু কোলে নিয়ে নিয়েই ছিল। আমি কিন্তু কোলে নিইনি, অ্যাকচুয়ালি ভুলেই গেছি যে আমার একটা ছেলে আছে। আমি ফটো তোলার নেশায় আমি ভুলেই গেছি গপুর কথা। তো গপুকে খুব একটা ভিডিওতে নিতে পেরেছি, সবার লাস্টের দিকে গপু রয়েছে, প্রথমে তো দিদুনদের সাথেই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, আমি তুলতেই পারিনি ওর ফটো। আর ওর ফটো তুলতে গেলেই না খুব দেখো নাটক করা শুরু করে দেয়। এখন ওদের বরমালা হবে, তো দেখো ওরা দুজনে ওপরে দাঁড়িয়ে পড়েছে আর এখান থেকে জাস্ট ঘুরবে। মানে খুব সুন্দর সিনটা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর গোপুর আওয়াজ পেয়েছো? এই দেখো আমি ভিডিও এডিট করতে পারি না এই কারণে। কি ভালো লাগছে না দুজনকে। কি বলতো, একটা যখন লাভ স্টোরি সাকসেস হয় তখন না সবারই একটা স্বপ্ন থাকে যে এটা করবো। আর বিয়ে নিয়ে সব মেয়েদের একটা ইচ্ছে স্বপ্ন থাকে, তার মানে লাইফে যে আসবে সেজন্য অনেক অন্য ধরনের হয়, ভালো হয়। সবাই একটা লাইফে এরকমই একটা সাকসেসফুল ছেলে চায় যে সারা জীবন যার হাতটা ধরে থাকতে পারবে। তো বাড়ির পুরো ফ্যামিলিকে রাজি করিয়ে আর এইভাবে বিয়ে হওয়ার মজাটাই কিন্তু টোটালি আলাদা। ওদের যে কী ফিলিংস হচ্ছে, ওরা দুজন দুজনে অটোমেটিকই খুব কান্না করেছিল, মানে চোখে জল চলে এসছে ওদের, মানে কাঁদতে পারছিল না সবার সামনে। তো চলো পুরো দেখতে থাকো, আমি কি বলবো, আমি ভিডিও মানে মিউজিকও দিতে পারছি না, কপিরাইট চলে আসবে, দেখতে থাকো। এই জায়গাটা না একটা মালা বদলের গান দিয়েছিল, গানটা এত সুন্দর গানটা, আমি গানটা দিতেই পারলাম না, যাই হোক কপিরাইট চলে আসবে। এখন ওদের হবে মালা বদল, তোমরা দেখতে থাকো।
जोरदार तालियों के साथ हम सभी इस पल के साक्षी बनेंगे।
एक दूसरे का हाथ पकड़ लें क्योंकि वो रिवॉल्विंग चेयर घूमने वाली है।
ওদের মালা বদলটা কেমন লাগলো আর দেখো ওদের এখন কি সুন্দর লাগছে, মানে দারুণ লাগছে, দারুণ। আমি কি বলবো, তোমরা নিজেই দেখে বুঝতে পারছো এত সুন্দর একটা মুমেন্ট, মানে সারা জীবন ওদের লাইফে একদম স্মৃতি হয়ে থেকে গেল। খুব সুন্দর মিষ্টি লাগছিল। আমি যে এত ভিডিও করেছি তুমি তোমরা বিশ্বাস করতে পারবে না, আমি কন্টিনিউ ওদের দিকে তাকিয়েছিলাম, এত ভালো লাগছিল দেখতে দুজনকেই। তো যাই হোক, তোমরাও দেখতে থাকো আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর সবাই আশীর্বাদ করে ওরা যাতে একে অপরের সাথে এইভাবেই থাকতে পারে, সারা জীবন হাসি খুশি থাকে। যাই হোক, ওদের তোমার বরমালা হয়ে যাওয়ার পর আমি চলে আসলাম এখানে একটু রিলস করতে। নিশ্চয়ই এই রিলসটা তোমরা দেখেছো, গপুকে নিয়ে আমি একটু ভিডিও করছিলাম। গপু তো পুরোপুরি হাঁটতে পারে না, আর এখানে দেখো গপু কিন্তু খুব আনন্দ।
এই যে গপু দেখো কি আনন্দ, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা নাচের জায়গা করে বসে না, নাচলো না।
সর না, নাচতে ভিডিও কর।
আরে সর না বুড়ি, সর একটু সাইডে দে। হ্যাঁ এই যে দিদুন আর মাসির কোলেই সারাদিন কাটিয়ে দিল।
এই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা
এখন ডিঙ্কা চিকা।
উত্তম যেই বলেছে ডিঙ্কা চিকা, ও বাবা উত্তম বলতেছে তুমিও নাচো তাহলে আমিও নাচবো।
এই হাঁটা একটুখানি, হাঁটা দিদি, হাঁটা।
চলো চলো হাঁটি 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 ছিল না রে। চলো চলো হাঁটি হাঁটি চলো, হাঁটি হাঁটি চলো, হাঁটি হাঁটি চলো, হাঁটি হাঁটি বাবা।
এই যে গপু হাঁটি হাঁটি করার পর এখানে না একটা খুব সুন্দর হালকা একটা সং হচ্ছিল, তো আমরা দুজনই ওই সংটার মধ্যে একটু নাচানাচি করছিলাম, মানে রিলস করছিলাম। অ্যাকচুয়ালি না ওখানে না নেটওয়ার্ক আমার একটু প্রবলেম করছিল। তো দুজনকে আমাদের কেমন লাগছে, আমাদের আমরা কি মানে টুইন্স, আমাদের না বেশিরভাগ সবাই বলে আমরা নাকি টুইন্স, আমাদের কি সত্যি টুইন্স মনে হয়? দেখো ও একটু হেলদি, আমি অনেকটাই রোগা। তো যাই হোক অনেকটাই তো রোগা তাই না বলো? আর ও দেখতে বেশি সুন্দর, আমি দেখতে অতটা ভালো না, কিন্তু আমাদের টুইন্স কেন বলে আমি তো সেটাই বুঝে পাই না। তো এখন হবে আমাদের আরেকটা দাদা আছে রাহুল দা, তো ওর আজকে অ্যানিভার্সারি, তো ও অ্যানিভার্সারিতেই না খুব সুন্দর একটা ডান্স করেছিল, সেই ডান্সটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো দেখো আমরা এখন ওপরে চলে এসেছি, ওপরে এসে আমরা একটু ওর সাথে ফটোশ্যুট করব, যেহেতু ও একদম সামনে গিয়ে ওর সাথে ফটোশ্যুট করা হয়নি, কয়েকটা ফটো করব, কয়েকটা রিলস ভিডিও করব, তো তাই জন্য চলে এসেছি। আর এইটা না জাস্ট আমরা একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, তো সেখান থেকে আমি রিলসে ঢুকিয়ে দেবো, কারণ দেখো আমার কাছে একদমই টাইম ছিল না যে ভিডিও করব, ভিডিও টাইম নেই। আর এখান থেকে তার মধ্যে দেখো আমরা খুব মানে ভীষণ নাচ করেছি, আর ওদের সবকটাই ছিল তামিল সং। তামিল সং তো আদৌ কিচ্ছু বুঝি না যে কী নাচ হচ্ছে কি হচ্ছে, জাস্ট নাচার দরকার নেচে গেছি। তো তোমরা এই ডান্সগুলো হয়তো তোমরা দেখেছো আমার ইনস্টাগ্রামে যারা যারা রয়েছো, আর ইউটিউবে আমি টুকটাক ভিডিও ছেড়েছি, এখনও সেরকমভাবে সব ছাড়া হয়নি, তো দেখতেই পাচ্ছ।
দু বোনে মিলে ভীষণ নাচ করেছি। নাচ করার পর খালি ভাবছি যে ফোনটা হাতে নিয়ে না খুব একটা নাচ করা যাচ্ছে না, কোথায় ফোনটা রাখা যায়। তো চলো বুদ্ধি তো করতেই হবে, ফোনটা তো কোনো না কোনো জায়গায় রাখতেই হবে, তাই না? আর এখানে কিন্তু ওরাও না ডান্স করেছে, ওদের বিয়ের ডান্সটা জাস্ট দেখবে, ভীষণ সুন্দরভাবে নাচ করেছিল ওরা। তো এখানে কিন্তু খুব আমরা এনজয় করেছি। আর এখানে তোমার ফোনটা ধরেছিল আমার দিদির ছেলে, ও তো জাস্ট একটুখানি ফোনটা ধরে ব্যাস রেখে দিয়েছিল। তো আমরা কি করব, দু বোনে মিলে মানে স্টেজ যেখানে হয়েছিল তার ঠিক অপোজিটে ফোনটাকে আমরা রেখে দিয়েছিলাম, রেখে দু বোনে মিলে জোরদার নাচ করেছিলাম। চলো নাচতে নাচতে ভিডিওটা শেষ করব। কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর আমাদের দেখতে কেমন লাগছিল সেটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। এটা হলো প্রথম শীতের বিয়ে বাড়ি পেয়ে গেলাম। আর দেখেছো গপুকে কি করছে, আমাকে ভিডিও এডিট করতেই দিচ্ছে না, কন্টিনিউ অ করে যাচ্ছে, এত দুষ্টু হয়েছে তোমাদের কি বলবো। তো দেখো আমরা খুব নাচ করেছি, সবাই না বাড়ি চলে গেছিলো গপুকে নিয়ে, অনেক রাত হয়ে গেছিলো তাই জন্য বাড়ি চলে গেছিলো। আর আমরাই ছিলাম, আমি আর দিদি আর সূর্য, আমরা পরে গেছিলাম। তো গপুর ঘুম পেয়ে গেছিলো, মা গিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, তাই জন্য আমরা পরে গেছিলাম। তো মা মানে গপুকে মা দিদিরা থাকলে আমার কোনো প্রয়োজন হয় না, ওরাই খাইয়ে ওকে পুরো একদম সেফটি করে রাখতে পারে। তো যাই হোক দেখো এখানে আমরা খুব আনন্দ টানন্দ করে না তারপরে বাড়ি যাওয়ার সময় একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদের নেক্সট ভিডিওতে বলবো কি হয়েছে। আর লেহেঙ্গা পরে তো আমি নড়তেই পারছিলাম না, লেহেঙ্গাটা বেশ ভারী ছিল, আর আমার না লেহেঙ্গাটা বারবার নিচু হয়ে যাচ্ছিলো।
কি যে নাচ করছি তোমরা দেখতে পাচ্ছ, স্টেপ তো মানে দেখো আমরা তো অ্যাকচুয়ালি নাচ শিখি না, যেরকম পারছি সেরকম একদম মন খুলে এনজয় করেছি। অ্যাকচুয়ালি কী বলতো, যত কষ্ট দুঃখ ছিল সব নাচে দিয়ে এসেছি। চলো নেচে নিয়ে আগে মন খুলে নাচ, আনন্দ, হাসি মজা করলে না মাইন্ডটাও ফ্রেশ থাকে। তো এখানে সবাই আমরা নাচানাচি করেছি, আর বিনয় মিনা ওরাও কিন্তু খুব নাচ করেছিল, খুব ভালো লাগছিল ওদের দেখতে। তো চলো এখানে ভিডিও শেষ করব, তার আগে বলে দিই প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দিও, যাতে পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। আর ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। জানি একটু দেরি হচ্ছে ভিডিও ভিডিওগুলো দিতে, তাও একটু ম্যানেজ করে নিও। তো এখন গপু কান্নাকাটি করছে, তো গপু কান্নাকাটি করছে, আমিও আমরাও এখন বাড়ি চলে যাব। আর ভিডিও চলো এখানে স্টপ করে দিতে হবে। এখন প্রায় বারোটা বাজে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এখনও অনেক নাচানাচি হবে, কিন্তু অত রাত অবধি থাকবো না, তো আমরা এখনই বাড়ি চলে যাই। আর ওদের বিয়ের লগ্নটা তোমাদের বলে দিই, সবার শেষে তোমরা দেখতে পারবে ওদের বিয়ের লগ্ন ভোর সাড়ে চারটে। দাঁড়াও বাবাই, দেখো ভিডিও আমাকে এডিট করতেই দেয় না, কন্টিনিউ না ও ঘুরতে যাবে। বলো এই ঠান্ডার মধ্যে ওকে কোথায় আমি ঘুরতে নিয়ে যাই? তোমাদের গপু তো দিন দিন দুষ্টুমি বেড়েই চলেছে, তো বেড়েই চলেছে। তো চলো ওকে একটু ঘুম টুম পাড়িয়ে দিই, আর তোমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ওর গায়ে হলুদের ব্লগে। ফার্স্টে ওর এই যে engagement হয়েছে, তারপরে ওর গায়ে হলুদ।
আমরা এখন বাড়ি চলে এসেছি। এই দেখো আমাদের পেতনি লুক এখন চলে আসবে। এই দেখো এখন মেকআপ টেকআপ তোলা হচ্ছে। আমরা এখন বাড়ি চলে এসেছি, চলো ফ্রেশ হয়ে নিই। আর আজকের ব্লগ তোমাদের দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। অ্যা অ্যা করছে আমাদের গপু রাত্রি বারোটার সময় পটি করতে বসেছে। এই দেখো আজকে প্রথমবার আমি চূড়া পরেছি, আমার খুব ভালো লেগেছে চূড়াটা। টিঙ্কা চিকা টিঙ্কা চিকা টিঙ্কা চিকা, কেমন লাগছে বলো? চলো টাটা।